শোবিজের বিতর্কিত দুই নারী তারকাকে নিয়ে রমরমা অবসর কাটাতেন ছাত্র জনতার অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্ট সরকারের হাজারো অপকর্মের তিন হোতা অপসারিত মেজর জেনারেল জিয়া, অপসারিত রিয়ার অ্যাডমিরাল সোহায়েল ও সাবেক আইজিপি বেনজির। নিজেরাই শুধু লিপ্ত ছিলেন না অপকর্মে, তাদের ভোগবিলাসে নারী সরবরাহ করেও দুহাতে টাকা কামিয়েছেন এই দুই শোবিজ তারকা। তাদের একজন তিন চারটি সিনেমার নায়িকা, কাজ করেছেন বেশ কিছু টিভি নাটকে, মাঝে মাঝে ছবি আঁকেন, কাক ভালোবাসেন, বইও লেখেন। চলচ্চিত্র পরিচালক পিতার উত্তরাধিকারের বড়াই করেন চড়া গলায়।
আমার কাকগুলো খুব ভালো আছে, আমার কাকরা প্রতিদিন আসে। এবং আমি একটা কথা বলতে চাই, যারা বলে যে ভাত ছিটালে কাকের অভাব থাকে না, এটা আমার মনে হয় রং, because কাকদের পছন্দের খাবার আমি বলে দিচ্ছি। কাকদের পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি, এবং অবশ্যই সেটা নরম খিচুড়ি, সাথে যদি ঝুড়া গরুর মাংস থাকে সেটা অনেক মজা করে তারা খায়। এবং তারা কেকও অনেক পছন্দ করে, মানে আমার বাসার কাকরা পছন্দ করে, বাকিটা আমি জানি না। সো আমার মনে হয় কাকদেরও অনেক টেস্ট আছে এবং কাকরাও আসলে বুঝে শুনে খায়, কারণ আমার আমার বাসার কাকরা তো খালি ভাত খায় না। আমার মনে হয় মানুষের চাইতে কাক আমার বেশি ভালো বন্ধু।